আগামী জাতীয় সংসদ নির্বাচন ৫ দফার ভিত্তিতে দিতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা জেলা সেক্রেটারি ও ঢাকা ১৯ আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মোহাম্মদ আফজাল হোসাইন। সাভার প্রতিনিধির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বিকেলে সাভারের জাহাঙ্গীরনগর সোসাইটি গার্লস কলেজে ঢাকা জেলা জামায়াতের উদ্যোগে আইনজীবী সমাবেশে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি করেন। এ সময় তিনি আরও বলেন, জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচন দিতে হবে। জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, দখল বাণিজ্য রোধ, মাদকমুক্ত সমাজ গড়া হবে। এছাড়াও জনকল্যাণমুখী কাজ ও রাস্তাঘাটসহ সকল উন্নয়নমূলক কাজের স্বচ্ছ জবাবদিহিতা করবেন জাতির সামনে বলেও বলেন তিনি। এ সময় অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল ইসলাম এর সভাপতিত্বে ও ঢাকা জেলার প্রচার সেক্রেটারি আসাদুজ্জামান জিম এর সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন জেলা রাজনৈতিক সেক্রেটারি ও জামায়াত মনোনীত সাভার পৌর মেয়র প্রার্থী হাসান মাহবুব মাস্টার, জামায়াত মনোনীত ফরিদপুর ১ আসনের সংসদ সদস্য প্রার্থী ড. ইলিয়াস মোল্লা, জেলা কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ তৌহিদ হোসেন, জেলা কর্মপরিষদ সদস্য লুৎফর রহমান মোল্লা প্রমুখ।
টাকা পয়সার সরাসরি বন্ধ করার জন্য পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। ৪ নম্বর হচ্ছে নির্বাচন হতে হবে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে। প্রশাসনের সকল জায়গায় সুন্দর একটা পরিবেশ থাকবে, যে পরিবেশের মাধ্যমে মানুষ ভোট দিবে, যে ভোটে বেশি পাবে নির্বাচিত হবে সেই। এখানে জোর জুলুমের কোনো সুযোগ থাকবে না, প্রশাসন যেন নিরপেক্ষ থাকে। সর্বশেষ যেটা, যে বিগত ১৬ বছর আপনার বিনা ভোটের সরকার, নিশিরাতের সরকার, দামি সরকার যারা করে দেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে, তাদের বিচার সহ যারা যাদের সহযোগী ছিল জাতীয় পার্টি এবং ১৪ দল, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।